প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি। বোন, নাম কি আপনার?
সুবর্ণা।
সুবর্ণার নামটা অনেক সুন্দর। নামটা কি রাখছে আপনার?
আমার আম্মু।
আপনার আম্মু আব্বু রাখছে। আপনার ভাই বোন আছে?
না, আমি একা।
আপনি একা। ইউটিউবে কেন আসছেন বোন?
অনেক কষ্ট পড়ে গেছি।
কি করেন আপনি?
পড়ালেখা করতাম, এখন টাকার জন্য পড়ালেখা করতে পারি না।
টাকার জন্য লেখাপড়া করতে পারেন না। হাতের কাজকর্ম জানেন?
হুম, মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করতাম।
কাজ সম্পূর্ণ আপনি জানেন নাকি শিখতেছেন? কোনটা শিখতেছেন?
শিখতেছি।
তো এখন স্কুলে যান না আপনি?
না।
কোন ক্লাস পর্যন্ত পড়ছেন? সেভেন নাইন পর্যন্ত পড়ছেন?
না, সিক্স।
সিক্স পর্যন্ত পড়ছেন। এখন যদি কোনো ব্যক্তি আপনাকে বলে যে সুবর্ণা, আমি তোমাকে লেখাপড়া শেখাবো, তোমাকে নতুন সুন্দর জীবন দিব, তুমি কি রাজি হবা?
জি।
সে যদি বলে সুবর্ণা, আমি তোমাকে বিয়ে করতে চাই বা আমি তোমাকে ভালোবাসি, তোমাকে আমার কাছে নিয়ে আসবো, তুমি কি যাবা?
হ্যাঁ, যাবো না কেন? যে আমাকে পাশে রাখবে, আমাকে হেল্প সহযোগিতা করবে, তো যার তো লাগবে।
তোমার আম্মু আছে?
হুম, আম্মু আছে।
আম্মু কি করে?
আম্মু মানুষের বাসায় কাজ করতো, এখন তো বুড়া হয়ে গেছে, বয়স্ক হয়ে গেছে, এখন পারে না।
ও, তার মানে এখন সংসার তোমার হাতে।
হুম।
তো এই যে তুমি যে কয় টাকা বেতন পাই, এতে তোমার সংসার চলে?
টানা হেঁচড়া করে চালিয়ে নেই।
আচ্ছা আচ্ছা। এই যে সামনে ঈদ চলে আসতেছে, এখন তোমাদের তো অনেক কষ্ট। তো ঈদের ঈদের মধ্যে কি নতুন কোনো কাপড় চোপড় কিনছো?
না, কোনো এটা করতে পারি না।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই সুবর্ণাপুর কথাগুলো আপনারা শুনলেন। সুবর্ণাপু একজন রিয়েল অসহায় মানুষ। ক্লাস সিক্স পর্যন্ত লেখাপড়া করছে, টাকার জন্য লেখাপড়া করতে পারেনি। বাবা নাই, কোনো আর কোনো ভাই বোনও নাই, মা আর মেয়ে। অর্থাৎ এই মেয়ের হাতেই মার সংসার এবং মার ওষুধপত্র সবকিছু মেয়ের হাতেই। যদি আপনার সাথে আপনারা যোগাযোগ করতে চান তাহলে আপনার নাম্বারটি হচ্ছে zero one three four zero seven one seven six three five. নাম্বারটা আমি আবারও বলছি, zero one three four zero seven one seven six three five. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।